আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। মাত্র 3টা ডিম দিয়ে অল্প উপকরণে ওভেন ছাড়াই গ্যাসে তৈরি খুব সহজ সাধারণভাবে এই কেক রেসিপিটি আমি তৈরি করেছি। এটি খেতে খুবই মজা। তো কি করে আমি এই মজার সাধারণ কেক রেসিপিটি তৈরি করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি মিক্সিং বোলে 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটি যত বেশি এভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নেবেন ততই কেকটা নরম হবে। চিনি নিয়েছি হাফ কাপ পরিমাণ, লবণ নিয়েছি 1 থেকে 2 চা চামচ, জাল করে নেওয়া ঠান্ডা লিকুইড দুধ নিয়েছি 1 কাপ পরিমাণ, সয়াবিন তেল নিয়েছি এখানে 1 থেকে 2 টেবিল চামচ। আবার ভালো করে মিক্স করে নেব উপকরণটা। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার দিয়েছি হাফ টেবিল চামচ। বেকিং পাউডারটা মিশিয়ে নেওয়ার পর এখানে ময়দা নিয়েছি। ময়দাটা যতটা পরিমাণ লাগবে ততটাই নিয়েছি, সেজন্য আমি অল্প অল্প করে করে মিক্স করে নিয়েছি। এরকম বেশি ঘনও না, বেশি পাতলাও না, এ ধরনের একটা লিকুইড আমি তৈরি করেছি। এখন এ ধরনের গোল শেপের একটি মাঝারি সাইজের হাঁড়িতে আমি সয়াবিন তেল নিয়েছি। এই সাইজের একটা কাগজ কেটে নিয়েছিলাম, সেটা সয়াবিন তেলটা মাখিয়ে নেওয়ার পর হাঁড়িতে দিয়ে দিয়েছি এবং মিশ্রণটা এই হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। একটি বড় হাঁড়িতে একটি ছাঁচ দিয়ে দিয়েছি। এই হাঁড়িটা আমি আধ ঘন্টা ধরে ছোটো আছে গরম করে নিয়েছি। এরপর আমি এই উপকরণের হাঁড়িটা বসিয়ে দিয়েছি এবং চুলাটা ছোটো আছে জেলে বসিয়ে রাখবো প্রায় 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পর দেখেন কেকটা হয়ে গেছে। যে কাঠিটা দিয়ে চেক করেছিলাম সে কাঠিতে একটুও কিছু লেগে নেই। তো আমি এখন কেকটা হাঁড়ি থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চারিদিকে একটু আলগা করে নেব এবং একটি প্লেটে বসিয়ে দিয়েছি। এখন কেকটা পুরোপুরি রেডি। এখন আমি এটা পিস করে কেটে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে অল্প উপকরণে আমার এই আজকের সাধারণ কেক রেসিপি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।